যেদিন আমার কাছে মনে হবে যে আমি গাড়ির ড্রাইভার না প্যাসেঞ্জার, সেদিন আমি ছেড়ে দিব খেলা।
যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট।
সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের অনন্য নাম। তার Cricket ক্যারিয়ার শুরু হয় দুই হাজার ছয় সালে এবং এরপর থেকে তিনি দেশের হয়ে অসংখ্য ম্যাচে অংশগ্রহণ করেছেন এবং অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছেন। সাকিবের প্রথম বড় সাফল্য আসে দুই হাজার সাত সালে, যখন তিনি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যান অব the match হন। তারপর থেকে সাকিবের all rounder দক্ষতা তাকে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডারদের তালিকায় স্থান করে দেয়। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিনটি ক্ষেত্রে তার সমান দক্ষতা রয়েছে, যা তাকে বাংলাদেশের জন্য একটি অপরিহার্য খেলোয়াড়ে পরিণত করেছে। সাকিব আল হাসান শুধুমাত্র একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের প্রতীক। তার খেলা, নেতৃত্ব এবং কৌশল সবই বাংলাদেশকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে।